যে সবার আগে জানবো দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে
দেশে যে পেঁয়াজ আছে আপনার মুড়ি কাটার আগ পর্যন্ত ওই পেঁয়াজটা চলবে, সমস্যা নাই।
চলবে। আচ্ছা, আর এলসির বিষয়টা এবার বলবেন, যাতে ইম্পোর্টারের সাথে কথা হয়
এলসির বিষয়টা ইম্পোর্টারের সাথে কথা হয়, সরকার বলছে দাম বাড়লে
যে সবার আগে জানবো দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে
দেশে যে পেঁয়াজ আছে আপনার মুড়ি কাটার আগ পর্যন্ত ওই পেঁয়াজটা চলবে, সমস্যা নাই।
চলবে। আচ্ছা, আর এলসির বিষয়টা এবার বলবেন, যাতে ইম্পোর্টারের সাথে কথা হয়।
এলসির বিষয়টা ইম্পোর্টারের সাথে কথা হয়, সরকার বলছে দাম বাড়লে এলসি দিবে। এলসি দেখ বা না দেখ, সরকার একটা ভালো পদক্ষেপ নিছে যে সাধারণ পাবলিকের একটা আশা দিছে যে এর উপরে বাজার বাড়লে এলসি পেঁয়াজ দিবে। আর বেশি বাজার না বাড়ুক, আর সামনে মনে করেন পনেরো বিশ পঁচিশ দিন আছে, দিন নতুন পেঁয়াজ আসবো, এরা মার্কেটটা নেওক। এখন তো এলসি আসলে এরা বাজারটা ঠিক মতো পাবে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাইজান কত টাকা হলে এলসি দিয়ে দিয়ে বলছিল, একশোর উপরে নাকি একশো?
একশোর উপরে গেলে মানে আপনি দেখবেন সব জায়গায় একশো হয়েছে, একশোর উপরে একশো হওয়ার পর তো একশোর উপরে হয়ে যাবে, তখন আপনার পদক্ষেপ নেবে সরকার যে একশোর উপরে যেহেতু, তখন আর কাউকে জিজ্ঞাসা করতে হইব না যে আমি এলসি দিলাম।
জি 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 জি।
তখন ইম্পোর্টাররা কইব যে স্যার বলছেন একশোর উপরে হয়েছে, আমাদের কিছু পারমিশন দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর হচ্ছে যে এখনো তো
আর আর যারা ব্যাপারী, যারা কৃষক, যারা ই করতেছে, এরা একটু নিয়ন্ত্রণ করে কিনুক, কিনা একটা মাস চলুক, সমস্যাটা কি?
আচ্ছা, আর একটা কথা হচ্ছে আপনি ন্যায্য কথা বলবেন, যেমন কৃষকের পক্ষ না ক্রেতাদের পক্ষ না, বাজার মূলত কত টাকা কত টাকা হইলে খুচরা বাজার পাইকারি মার্কেটে কত টাকা হইলে ভালো হবে, আর খুচরা বাজার কত টাকা হলে ক্রেতাদের এবং কৃষকের জন্য ভালো হবে?
অবশ্যই অবশ্যই। হুম, আপনার এক মাস পরে যখন নতুন পেঁয়াজ আসবে তখন প্রতিদিন বাজার নিয়ন্ত্রণ হয়ে যাবে। বাজার যদি একশো টাকা থেকে শুরু হয়, পরের দিন হবে নব্বই টাকা, তারপরের দিন হবে পঁচাশি টাকা, তারপরের দিন হবে আশি টাকা, তারপরের দিন হবে পঁচাত্তর টাকা।
কিন্তু মূলত
প্রত্যেক দিন বাজার নতুন পেঁয়াজ আসলে বাজার কমবে, যখন এভেলেবেল হয়ে যাব বাজার থাকবো পঞ্চাশ থেকে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাইজান, কিন্তু বাজারটা কোন পর্যায়ে থাকলে কৃষকের লস হবে না, ক্রেতাদের সমস্যা হবে না?
বর্তমানে যে পর্যায়ে সরকার রাখছে এ পর্যায়ে থাকলে ঠিক আছে, নব্বই থেকে একশো টাকা বিক্রি করুক খুচরা বাজারে, নব্বই যেটা নেয় এরা একশো টাকা বিক্রি করুক, আশি যেটা নেয় ওটা নব্বই টাকা বিক্রি করুক। এক একটা মালের এক একটা সাইজ আছে, সাইজের উপরে বাজার চলে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন যে বাজার আছে আপনারা বলছেন এখন ঠিক আছে।
এখন বর্তমান বাজার হিসেবে ঠিক আছে। এখন তো যারা এনে রাখছে এরা রাখছিল মনে করেন যে এক হাজার মন, ওই জায়গায় হয়ে গেছে এখন হলো সাতশো মন, তিনশো মন ঘাটতি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ওই ঘাটতিটা তো এই জায়গায় দাম না বাড়লে তো এখন লস হইতো।
আচ্ছা
যদি পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ কিনা থাকতো, এখন যদি আশি টাকা পেঁয়াজের বাজার না হইতো তাহলে তো এখন ঘাটতিতে লস হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই লসটা এখন একটু বাজার বাইরে ঠিক হয়ে গেছে গা। আর এই বাজারও মনে করেন থাকবে না, এই বাজারটা থাকবে না, এই বাজারটা আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার বলেন কৃষকের কি অবস্থা এই মুহূর্তে?
কৃষক তো এই মুহূর্তে যারা হালি পেঁয়াজের কৃষক, কৃষক দুই ধরনের কৃষক, একটা হলো হালি পেঁয়াজের কৃষক।
আচ্ছা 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 আচ্ছা
এই কৃষকরা তো মোটামুটি ভালোই পাচ্ছে টাকা পয়সা, এমন না যেন একদম কম হয়ে যেতেছে তাও না।
আচ্ছা আচ্ছা,
আরো বেশি লোভ করলে ওই লোভ ভালো হবে না।
তাহলে এই লোভে আর যারা নতুন পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজটা যারা আনবো এরা মার্কেটে আসবো বিশ থেকে পঁচিশ দিন পরে এরা মার্কেটে আসবো, মানে নতুন নতুন যারা। এই কৃষক আর ওই কৃষক এক না, দুই ধরনের কৃষক, ঠিক আছে?
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি।
ওইটা কোনো
আর আর একটু আর একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, যেমন এই যে এই সমস্ত পেঁয়াজ যে যারা ক্রেতা রয়েছেন, আমরা আমরা এখানকার ক্রেতা
হুম হ্যাঁ হ্যাঁ ক্রেতারা তো শুনেন, ক্রেতারা শ্যামবাজার ঘুরুক, আপনার যাত্রাবাড়ি ঘুরুক, আপনার রায়ের বাজার ঘুরুক, বাংলাদেশের যে কোনো পাইকারি বাজারে যায় ঘুরলে ক্রেতারা তো দুই এক টাকা কম বেশি কিনতে পারেই। কেনার পরে একটা মাল বেশি দাম থাকে, ওইটার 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 অজুহাত দেখায়, ওইটাও ঠিক না। আমি কিনছি আশি টাকা, আমি বিক্রি করলাম, আমি যাই আমার মুকামে বিক্রি করলাম নব্বই টাকা, পাঁচ টাকা ঘাটতি, পাঁচ টাকা লাভ, এনাফ।
এনাফ, মানে এটাই এনাফ।
হ্যাঁ এইটাই এনাফ। ওই লুপ করে অনেকে মনে করে লুপ কইরা লুপ কইরা কিনছে, কালকে পাঁচ টাকা কমে গেছে, ওই বেটা তো লুবে লুবে ঠকে গেছে গা ভাই।
বুঝতে পারছি ভাই।
কাঁচামাল তো ঠকা যেটা আছে।
ভাই আপনার আপনার কত ধারাতে এমন ব্যবসায়িক বাংলাদেশে সবাই চাচ্ছে, কিন্তু সবাই তেমন হচ্ছে হইতে পারছে না,
হুম হুম হচ্ছে না, যার যার ব্যবসা হ্যাঁ হ্যাঁ কইরা খাইতেছে। কেউ কেউ মনে করেন লস করে রাখে লাভ করতেছি, আর কেউ লাভ করে রাখে লস হয়েছে। এটা এটা মানে শুক্রিয়া নাই।
শুক্রিয়া নাই। আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা, যেহেতু ব্যবসার সাথে জড়িত আছে দীর্ঘদিন ধরে, আর হচ্ছে যে এখন এবছর কৃষকের যে মুড়ি কাটা তো গেছে এবছর, মানে শুরুতে বছর শুরুতে মুড়ি কাটা শেষ, হালি পেঁয়াজ দিয়ে মানে কি পরিমাণ ধরা খাইছে একটু জানাবেন।
হ্যাঁ অবশ্যই। হুম হুম হ্যাঁ, হালি পেঁয়াজ নিয়ে হালি পেঁয়াজ নিয়ে কৃষক ধরা খায় নাই। কৃষক প্রথম দিক দিয়ে ধরা খাইছে যখন তিরিশ বত্রিশ টাকা করে পেঁয়াজ বিক্রি করে ফেলাইছে, তখন কৃষক ধরা খাইছে।
তাহলে খাইছে কে?
আবার কৃষক কৃষকের তো অনেক পেঁয়াজ হয়েছে, কিছু ব্যস্ত হইব, কিছু রাখতে হইব, কিছু ই করতে হইব, এটা তো সব রাখা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
আপনার আপনি সব রাখা তো ব্যবসা করতে পারবেন না। যদি ইন্ডিয়ান পেঁয়াজ খোলা থাকতো, পেঁয়াজের বাজার থাকতো লোকের তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
বুঝতে পারছি
যদি ইন্ডিয়ান অল রাইট ওই সবসময় খোলা থাকতো, তাহলে সবাই এই পেঁয়াজটার দাম হইতো না, এই দাম পাইতো না, ঠিক আছে? তাহলে কৃষক এই কৃষক মাইর খেত, এই কৃষক মাইর খেলে আবার সামনের বছরে মাল আর উৎপাদন করতো না। সব দিকটাই তো দেখতে হবো ভাই।
বুঝতে পারছি ভাইজান। এবং এবছর কিংবা আজকের এবছর সরি আজকের আজকের দিন পর্যন্ত দেশে যে পরিমাণ পেঁয়াজ আছে কৃষকরা হাটে উঠাচ্ছেন, কিন্তু আজকে যে হাটের বাজারটা সেটা কেমন গিয়েছিল?
হুম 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 আজকের হাটের বাজার গেছে হলো আপনার আঠাইশশো থেকে আটত্রিশশো, আর হাইব্রিড মাল গেছে চার হাজার।
চার হাজার।
হ্যাঁ
কিন্তু এই চার হাজার যে এখন চলছে, এলসি কি লাগবে?
হুম এখন তো এলসি লাগবে, এলসি আসলে এই সমস্ত পেঁয়াজ হয়তো পাঁচ দশ টাকা কমবে, বেশি কমবে না।
আচ্ছা
এলসি তো রেটটা কমাই দিবে না এখন, এখন তো রেটটা কমাই দিবে না, এখন তো আর পর্যাপ্ত পরিমাণে এলসি করবেও না।
আচ্ছা আচ্ছা দিবে না, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
কারণ এলসি তো মনে করেন যে আবার মুড়ি কাটার সাথে এলসি পেঁয়াজ মার খেয়ে যাবো ভাই।
মার খেয়ে যাবো?
অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এলসি পেঁয়াজ মুড়ি কাটার সাথে মাইর খেয়ে যাবো।
আচ্ছা ভাইজান, তার মানে এলসির প্রয়োজন নাই।
এখন আপাতত এলসির প্রয়োজন নাই।
আচ্ছা, আপনার পিছনে এটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি করছি বিরাশি থেকে পঁচাশি টাকা, এটা একশো থেকে একশো পাঁচ,
এটা একশো থেকে একশো, এটা কত বিক্রি চলছে?
এটা পঁচানব্বই থেকে নব্বই।
পঁচানব্বই থেকে নব্বই টাকা বিক্রি চলছে না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত বিক্রি চলছে?
ওগুলো আপনার পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, সব মিলে আজকে তার মানে বাজার যে অবস্থা আছে ভালো অবস্থানে আছে।
না, বাজার এমনি ঠিক আছে, বাজার কাস্টমারও তো বাজার বাড়লে কাস্টমারের মাল কিনে কম।
ভাই, পেঁয়াজের কৃষকদেরকে তো আজকে ভালো করে বললেন, কিন্তু রসুনের কৃষকদের বিষয়ে কি বলবেন?
রসুনের কৃষকরা কি করে, এগুলো রাখি, রসুনও মার্কেটে আসে, বাজার রেট রসুন বিক্রি করতে হয়। অনেক সময় দেখা যায় যার লোভ বেশি হ্যাঁ লাস্টে ক্ষতি হয় বেশি, যার লোভ বেশি হ্যাঁ ক্ষতি হয় বেশি, এটা হলো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অতি লোভ করা যাবে না। যখন কাঁচা কালে রসুন বিক্রি করছে আশি টাকা সত্তর টাকা, তখন বেচে নাই, মনে করছে আরো দাম বাড়বে, রাইখা দিছে, রসুনের ভিতরে চিটা হয়ে গেছে, চিটা পোকা হয়ে গেছে, পোকা হয়ে রসুন হালকা হয়ে গেছে, আরো হালকা হতে দাম রসুন ওইটা ধরে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
চায়না রসুন বিক্রি হয় একশো পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাদা আজকে রসুন তার মানে আজকে কত কত বিক্রি চলছে?
রসুন বিক্রি হইতেছে চল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা।
অনেক তো বললেন এবার রসুনের বিষয়ে, এই যে আলুর কৃষকরা যেখানে বুড়িগঙ্গা পালায় দিচ্ছে সেখানে কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ আলুর কৃষকরা তো না বুড়ি বুড়ি গঙ্গায় ফালাই দিতেছে। এটার কারণ হলো গা, আলু মনে করেন গেছে বছর সত্তর টাকা কেজি দাম পাইছে, আলু পর্যাপ্ত পরিমাণে মনে করেন যে আলু উৎপাদন করছে, সেই আলুর দামটা যারা রাখি কইরা রাখছিল এরা আলুর দামটা পায় নাই। এগারো যারা চল্লিশ লক্ষ টাকার আলু রাখছে হেরা পাইছে বিশ লাখ, মানে অর্ধেক নাই হয়ে গেছে, অর্ধেক নাই হয়ে গেছে।
আচ্ছা বুঝতে পারছি।
এটা হয় বছর দুই তিন, এক বছর কম, এক বছর লাভবান হয় কৃষক রাখিরা, এক দুই তিন বছর পর আবার ডস খায়, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি দাদা।
ঠিক আছে।
আজকে লাস্ট প্রশ্ন, দামটা বলে দেন আমাদেরকে, আলুর দামটা বলে দেন।
কিসের দাম বলুন? আলুর দাম আছে ভালোটা আছে ষোলো টাকা কেজি, নর্মালটা আছে হলো আপনার বারো টাকা কেজি।
আর নর্মাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকের সর্বোচ্চ বাজার তালিকা। ছবি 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 নেই, হয় না, উঠে না।
ভাইয়া এদিকে।